আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আজকের ভিডিওতে আমরা জানব আখেরি জামানায় ভয়াবহ ফিতনা সৃষ্টিকারী দাজ্জালের প্রতারণা ও দাজ্জাল যে বাহনে আরোহণ করে সারা পৃথিবীতে ভ্রমণ করে ফিতনা সৃষ্টি করবে সে সম্পর্কে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দাজ্জাল পৃথিবীতে আগমনের পর এক গাধার পিঠে করে সারা পৃথিবীতে ভ্রমণ করবে। হযরতে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের গাধার বাহনের মাঝে চল্লিশ গজের দূরত্ব থাকবে, এক একটি পদক্ষেপ তিন দিনের ভ্রমণের সমান হবে। সে তার গাধার পিঠে আরোহণ করে সমুদ্রের মাঝে এমনভাবে ঢুকে যাবে যেমন তোমরা ঘোড়ার পিঠে চড়ে পানির ছোট নালায় ঢুকে থাকো এবং নালা পার হয়ে থাকো। সে দাবি করবে, আমি বিশ্বজগতের রব এবং সূর্যটা আমার কথা মতো চলছে। তোমরা কি চাও যে আমি একে থামিয়ে দেই? তার কথায় সূর্য থেমে যাবে, এমনকি একটি দিন এক সপ্তাহর সমান হয়ে যাবে। আবার সে বলবে, তোমরা কি চাও আমি আবার সূর্যকে চলমান করে দেই? লোকেরা বলবে, হ্যাঁ দিন। তখন একটা দিন ঘন্টার সমান হয়ে যাবে। তার কাছে এক মহিলা আসবে এবং বলবে, হে আমার রব, আপনি আমার পুত্র এবং স্বামীকে জীবিত করে দিন। তখন শয়তানরা মহিলার পুত্র ও স্বামীর আকৃতিতে এসে হাজির হবে। মহিলা শয়তানকে গলায় জড়িয়ে ধরবে এবং তার সাথে যৌনকর্মে লিপ্ত হবে। মানুষের ঘরগুলো শয়তানের দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। গ্রামের এক ব্যক্তি দাজ্জালের নিকট আসবে এবং বলবে, হে আমাদের রব, আপনি আমাদের জন্যে আমাদের উট ও বকরিগুলোকে জীবিত করে দিন। দাজ্জাল তাদেরকে উট বকরির আকৃতিতে কতগুলো শয়তান দিয়ে দেবে। এই পশুগুলো ঠিক সেই বয়সের ও সেই শরীর স্বাস্থ্যের হবে যেমনটি তাদের মৃত উট বকরিগুলো ছিল। এসব দেখে গ্রামের অধিবাসীরা বলবে, ইনি যদি আমাদের রব না হতেন তাহলে আমাদের মৃত উট বকরিগুলো কোনো ক্রমেই জীবিত করতে পারতেন না। দাজ্জালের সঙ্গে রুটির পাহাড়, ঝোল ও গোশতওয়ালা হাড়ের পাহাড় থাকবে, যেগুলো সবসময় গরম থাকবে, কখনো ঠান্ডা হবে না। আর প্রবাহমান নহর থাকবে। একটি পাহাড় থাকবে বিভিন্ন ফল ও সবজির বাগানের। একটি পাহাড় থাকবে আগুন ও ধোঁয়ার। সে বলবে, এটি আমার জান্নাত আর এটি আমার জাহান্নাম, এগুলো আমার খাদ্য এবং এগুলো আমার পানীয়।
হজরতে ঈসা আলাইহাসাল্লাম তার সঙ্গে থাকা লোকেদের সতর্ক করবেন যে এই লোকটি মিথ্যাবাদী দাজ্জাল, আল্লাহ তার উপর লানত বর্ষণ করুন, তোমরা তার কবল থেকে বেঁচে থাকো। আল্লাহ ঈসা আলাইহাসাল্লামকে অনেক তীব্র গতি দান করবেন, ফলে দাজ্জাল তার নাগাল পাবে না। দাজ্জাল যখন বলবে আমি সমগ্র জগতের রব, তখন মানুষ বলবে তুমি মিথ্যাবাদী। উত্তরে হজরতে ঈসা আলাইহাসাল্লাম বলবেন, মানুষ সত্য কথা বলেছে। তারপর ঈসা আলাইহাসাল্লাম মক্কার দিকে আসবেন, যেখানে তিনি বড় এক ব্যক্তিত্বের সাক্ষাৎ পাবেন। তাকে জিজ্ঞাসা করবেন, আপনি কে? তিনি উত্তর দেবেন, আমি মিকাইল। দাজ্জালকে হারাম শরীফ থেকে দূরে রাখার জন্যে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। তারপর ঈসা আলাইহাসাল্লাম মদিনার দিকে আসবেন, সেখানেও তিনি বড় এক ব্যক্তিত্বের সাক্ষাৎ পাবেন। তাকে জিজ্ঞাসা করবেন, আপনি কে? তিনি উত্তর দেবেন, আমি জিব্রাইল। দাজ্জালকে রসুলের হারাম থেকে দূরে রাখার জন্য আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। এবার দাজ্জাল মক্কার দিকে অগ্রসর হবে। এসে যখন মিকাইল আলাইহাসাল্লামকে দেখবে, সঙ্গে সঙ্গে পিঠ দেখিয়ে পালিয়ে যাবে এবং পবিত্র হারাম শরীফে ঢুকতে ব্যর্থ হবে। তবে সে বিকট শব্দে একটি চিৎকার দেবে, যার ফলে প্রতিটি মুনাফেক নারী ও মুনাফেক পুরুষ মক্কা থেকে বেরিয়ে দাজ্জালের কাছে চলে যাবে। তারপর দাজ্জাল মদিনার দিকে আসবে, কিন্তু যখন জিব্রাইলকে দেখবে সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। কিন্তু সেখানেও সে সজোরে একটি চিৎকার দেবে। সেই চিৎকার শুনে প্রতিটি মুনাফেক পুরুষ ও মুনাফেক নারী মদিনা থেকে বের হয়ে তার কাছে চলে যাবে। এক তথ্য সরবরাহকারী মুসলমান মুসলমানদের এই দলটির কাছে আসবে, যারা বর্তমানে ইস্তানবুল জয় করেছে এবং যাদের সঙ্গে বাইতুল মুকাদ্দাসের মুসলমানদের সম্প্রীতি থাকবে। বলবে, অচিরেই দাজ্জাল তোমাদের কাছে এসে পৌঁছাবে। তারা শুনে বলবে, আসুক, আমরা তার সঙ্গে যুদ্ধ করব, তুমিও আমাদের সঙ্গে থাকো। দূত বলবে, না, আমাকে অন্যদেরও সংবাদ পৌঁছতে হবে। কিন্তু এই লোকটি যখন ফেরতে রওনা হবে তখন দাজ্জাল তাকে ধরে ফেলবে এবং বলবে, এই সেই লোক যে মনে করে আমি তাকে কাবু করতে পারবো না, এই নাও, একে নির্মমভাবে হত্যা করে ফেলো। এই মুসলিম দূতকে করাত দিয়ে চিরে ফেলা হবে। তারপর দাজ্জাল জনতাকে উদ্দেশ্য করে বলবে, আমি যদি এই লোকটিকে তোমাদের সামনে জীবিত করে দেই তাহলে কি তোমরা বিশ্বাস করবে আমি তোমাদের রব? জনতা বলবে, আমরা তো আগে থেকেই জানি আপনি আমাদের রব। তারপরেও এই বিশ্বাসটিকে পাকাপোক্ত করার লক্ষ্যে দাজ্জাল লোকটিকে জীবিত করে তুলবে। লোকটি আল্লাহর ইচ্ছায় দাঁড়িয়ে যাবে।
কিন্তু মহান আল্লাহ এই লোকটি ব্যতীত আর কারো ক্ষেত্রে দাজ্জালকে এই শক্তি দেবেন না যে কাউকে হত্যা করে সে আবার তাকে জীবিত করবে। তারপর দাজ্জাল মুসলমান দূতকে বলবে, আমি কি তোমাকে হত্যা করে জীবিত করিনি? কাজেই আমি তোমার রব। উত্তরে সেই দূত বলবে, এখন তো আমি আরও নিশ্চিত হয়েছি যে আমি সেই ব্যক্তি যার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন যে তুমি আমাকে হত্যা করবে এবং পরে আল্লাহর ইচ্ছায় জীবিত করবে, আর আল্লাহ আমাকে ব্যতীত আর কাউকে পুনরায় জীবিত করবেন না। তারপর সেই দূতের গায়ে তামার চাদর জড়িয়ে দেওয়া হবে, যার ফলে দাজ্জালের কোনো অস্ত্র তার ওপর ক্রিয়া করবে না, না তরবারি, না ছুরি, না পাথর, কোনো কিছু দিয়েই দাজ্জাল তার ওপর আঘাত হানতে পারবে না। ফলে দাজ্জাল বলবে, একে আমার জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ পাক দাজ্জালের আগুনের পর্বতটিকে সবুজ শ্যামল বাগিচায় পরিণত করে দেবেন, কিন্তু দর্শকরা মনে করবে ওকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। মানুষ সংশয়ে নিপাতিত হবে। তারপর দাজ্জাল দ্রুত বায়তুল মুকাদ্দাসের দিকে এগিয়ে যাবে। যখন সে আফিকের চূড়ায় আরোহণ করবে তখন তার ছায়া মুসলমানদের ওপর পতিত হবে, ফলে মুসলমানরা তার আগমন টের পেয়ে যাবে। সাথে সাথে মুসলমানরা তার সঙ্গে যুদ্ধ করতে তাদের ধনুকগুলোকে ঠিকঠাক করে নেবে। সেই দিনটি এত কঠিন হবে যে সেই দিন সেই মুসলমানদের সবচেয়ে শক্তিশালী মনে করা হবে, যারা ক্ষুধা ও দুর্বলতার কারণে বিশ্রামের লক্ষ্যে সামান্য সময়ের জন্য থেমে যাবে বা বসে পড়বে। অর্থাৎ যত শক্তিশালী যোদ্ধাই হোক, ঘোরতর যুদ্ধে লড়ার কারণে সামান্য সময়ের জন্য হলেও সে বিশ্রাম নিতে বাধ্য হবে। এই অবস্থায় মুসলমানরা ঘোষণা শুনবে, তোমাদের কাছে হযরতে ঈসা ইবনে মারিয়াম এসে পড়েছে। আল ফিতান খণ্ড দুই পৃষ্ঠা চারশো তেতাল্লিশ। দাজ্জালের এক একটি পদক্ষেপ তিন দিনের সফরের সমান হবে। হিসাব করে পাওয়া গেছে এই পরিমাণটি প্রতি সেকেন্ডে ছিয়াত্তর কিলোমিটার, ঘন্টায় দুই লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো কিলোমিটার। হিসাবটা এভাবে বের করা হয়েছে যে তিন দিনের শরিয়া সফর হলো আটচল্লিশ মাইল, আটচল্লিশ মাইলে ছিয়াত্তর কিলোমিটার। এই হিসাবের অর্থ দাঁড়ায় দাজ্জাল প্রতি সেকেন্ডে ছিয়াত্তর কিলোমিটার গতিতে ভ্রমণ করবে। মুসলিম শরীফে নওয়াস ইবনে সামান এর বর্ণনায় দাজ্জালের গতি সম্পর্কে বলা হয়েছে যেন সে বৃষ্টি বায়ু যাকে উড়িয়ে নিয়ে যায়। সেই আফিক একটি পাহাড়ি সড়কের নাম, যেখানে জর্ডান নদী তারবিয়া উপসাগর থেকে বের হয়েছে।
উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল এই অঞ্চলটির দখল হাতে নিয়েছিল। আফিকের আরেকটি নাম আছে এমটি পিটার্স। বাইবেলের ভাষ্য মোতাবেক আফিক সেই জায়গা যেখানে হজরতে ঈসা আলাইহিসসালাম ব্যাপটিজম গ্রহণ করেছিলেন এবং ব্যাপটিজমের জন্য বহু মানুষ গিয়ে থাকে। Encyclopedia of Britannica. হজরতে আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, দাজ্জালের গাধার কানগুলো এত বড় হবে যে সত্তর হাজার মানুষ তার তলে ছায়া গ্রহণ করতে পারবে। আল ফিতান খণ্ড দুই পৃষ্ঠা পাঁচশো আটচল্লিশ। হজরতে কাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, দাজ্জাল যখন জর্ডানে আসবে তখন তুর পাহাড়, সাওয়ার পাহাড় ও জুদি পাহাড়কে ডাকবে। এমনকি এই তিন পাহাড় পরস্পর এমনভাবে সংঘাতে লিপ্ত হবে যেমন দুটি ষাঁড় কিংবা ছাগল পরস্পর সংঘর্ষে লিপ্ত হয়। আল ফিতান খণ্ড দুই পৃষ্ঠা পাঁচশো সাঁইত্রিশ। আল্লাহ পাক এই ভয়াবহ মুহূর্তে আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।